আমরা সৈতে শহীদদের আত্মার মাত্রা কামনা করে দোয়া করব দেশ ও জাতির জন্য দোয়া করব এনসিপি তার লক্ষ্যে যেন অবশ্য লক্ষ্যে উপনীত হতে পারে সেজন্য দোয়া করব এই মুহূর্তে দোয়া পরিচালনা করবার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম হাফেজ কাউলানা আশরাফুদ্দিন বাহাদি ভাই আমরা আমাদের সংগঠনের প্রথম কর্মসূচি হিসাবে

আমরা সবাই শুরুতে দূরে ধরি করবো এবং প্রথমে একবার ছোড়া পাতে জানো একবার الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا بسم الله الرحمن الرحيم. ألهكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم سوف تعلمون لو تعلمون علم اليقين لترى من الجحيم، ثم لترى كل اليقين ثم لتسألهن يومئذ. بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد আমরা একবার এবং একবার আলা

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستقيم إن الصراط المستقيم صراط الذين أنعمت عليهم قل للمغلوب عبدهم أشقاؤهم بسم الله الرحمن الرحيم ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون من الجحيم ثم لترون عين اليقين ثم لتسألن يومئذ عن بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد

الحمد لله رب العالمين. اللهم والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. وأغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إسرا كما حملته علي الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به وأعف عنا وأغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين اللهم اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين آه. يا الله من جبهة مولانا আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত এসেছি ওলা এই চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে যারা এই দেশকে রক্ষার জন্য যারা ফ্যাসিবাদের কবল থেকে দেশকে রক্ষার জন্য জীবন দিয়েছে আল্লাহ এই দেশকে পুনর্নির্মাণের জন্য বিনির্মাণের জন্য তাদের এই শাহাদাতকে তাদের এই রক্তকে তুমি কবল যেই হাসিনাকে তাড়ানোর জন্য বিগত ষোলো বছর এই ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য যত মানুষ নিরীহ জনগণ আলে মোলানা থেকে নিয়ে শুরু করে সর্বস্তরের জনগণ দলমত নির্বিশেষে যারাই জীবন দিয়েছে প্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা শরিক ছিল তাদের সকলের ত্যাগ প্রতীক্ষা করবানি কি তুমি কবল মঞ্জুর করো জমিন থেকে তুমি প্যাসিবাদকে সমূলে বিনাশ করে দাও মাওলা আল্লাহ বিগত 16 বছর যারাই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সকলের আন্দোলনকে বাংলাদেশের ঐক্যের প্রতীক হিসাবে তুমি কবল করো নির্বাচনের রাজনীতিতে ফিরতে চাই না মাওলা এই পাঁচ তারিখের পর পাঁচই আগস্টের পর আমরা যেমনি ভাবে একটি জাতীয় ঐক্যের জায়গায় এসেছি মাওলা সেই জাতীয় ঐক্য তুমি আমাদের দ্বারা আমাদের এনসিপির দ্বারা আমাদের জাতীয় নাগরিক পার্টির দ্বারা তুমি এই জাতীয় ঐক্যকে সমুন্নত রাখো আমাদের মধ্যে প্রতিহিংসার রাজনীতি প্রবেশ করায় না মাওলা আমাদের দ্বারা দেশ ও জাতির কল্যাণে কাজ নেওয়ার তৌফিক দান করো মাওলা আমাদের সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন তাদের সবাইকে দেশ বিনির্মাণে কাজ করার তৌফিক দান কাজ করার তৌফিক দান কর মামলা আমাদের সংগঠনের যত নেতাকর্মীরা আছেন সকলের মধ্যে তুমি ভ্রাতৃত্ববোধ জাগিয়ে দাও আমরা যাতে পরস্পরের ভ্রাতৃত্ব মাধ্যমে একটি সুন্দর বোঝাপড়ার মাধ্যমে এই সংগঠনকে দেশ ও জাতির কল্যাণে পরিচালনা করতে পারি এই তফিক তুমি আমাদেরকে দান করো আমাদের শহীদদেরকে তুমি কবুল করো মাওলা আমাদের শহীদদেরকে বাংলার মাটির জন্য তুমি কবুল করো মাওলা আমাদের শহীদ সহ যত আহত আছে সকল আহতদের ত্যাগ তিতিক্ষাকে তুমি কবুল করো মাওলা আমাদের আহতদের পুনর্বাসনের ব্যবস্থা করে দাও মাওলা আল্লাহ এই খুনি হাসিনার বিচার কর মাওলা এটাকে তুমি ধরো মাওলা আমিন যত মানুষ যত মজলুম এই হাসিনার জুলুমের শিকার হয়েছে সকল মজলুমকে তুমি এই হাসিনার বিচার দেখে যাওয়ার তৌফিক দান করো মাওলা আল্লাহ এই হাসিনার বিচার তুমি করো মাওলা আল্লাহ পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে সে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্রকে তুমি তোমার গায়বি মদত দ্বারা আমাদেরকে সাহায্য করো মাওলা এই ষড়যন্ত্র রুখে দেওয়ার তৌফিক দাও মাওলা বাংলাদেশকে নিয়ে যত ষড়যন্ত্র হচ্ছে মাওলা সকল ষড়যন্ত্রকে তুমি তোমার গায়বি মদত দ্বারা রুখে দাও মাওলা আল্লাহ আমরা শুধু তোমার রাজি খুশির জন্য মাওলা আল্লাহ আমরা এই দেশের জন্য এই দেশের মানুষের স্বার্থের জন্য একটি আমানতের রাজনীতি শুরু করতে চাই মাওলা আল্লাহ আমাদের আর রাজনীতিকে তুমি কবল করো মাওলা তুমি জানো মাওলা যে মানুষগুলো রাস্তায় নেমে এসেছিল তাদের কোনো স্বার্থ ছিল না তারা কোনো স্বার্থকে সামনে রেখে রাস্তায় নামেনি তারা জীবনের মায়া ত্যাগ করে তারা দেশের জন্য তারা এই দেশের নাগরিকদের জন্য তারা আল্লাহ মানুষের এই ত্যাগ তুমি কবুল করো মাওলা আল্লাহ আমাদের এই সংগঠনকে তুমি বাংলাদেশের জাতীয় রাজনীতিতে মূলধারার রাজনীতি রাজনীতিতে প্রভাবক শক্তি হয়ে ওঠার তফিক দান করো মামলা বাংলাদেশে নাগরিকদের জন্য নাগরিকদের অধিকার নিয়ে কাজ করার জন্য আমাদের সংগঠনকে তুমি তৌফিক দান কর্মী দর্শক আমরা দেখতে পাচ্ছিলাম যে জুলাইগণ অভ্যুত্থানে যে সমস্ত